নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আজ আমরা প্রথম দশকের একজন কবি কস্তুরী সেন, যার লেখালেখির শুরু হয় 2014-15 সালে, তার কয়েকটি কবিতা পড়ব। দেখি এই নবীন কবির কবিতা থেকে আমরা কতটা কি শিখতে পারি, কোনো নতুন পথের হদিশ পাই কিনা, কবিতার নতুন কোনো ভাষা, অবয়ব ইত্যাদি খুঁজে পাই কিনা। প্রথম কবিতাটি পড়ব, ভনিতা। আমার সম্মতি ভাষা শেষ, আমার প্রশস্তি ভাষা পদপিষ্ট পথে পড়ে আছে। অতি গুল্ম, অতি তৃণ, হিম স্রোতে অন্ধ পাঠোদ্ধার। তুমি সেই জলে নামবে হে পাঠক, একমাত্র ভরসা আমার। পর্যায়। ভোর হলে ভুলে যাবে সব, এও হয়। আপনি জানতেন? দেয়াল, সন্ধ্যের আলো, তীর তীর কাঁপতে থাকা ঢেউ। আমি তবে কিচ্ছু নই, কেউ নই, কেউ। দেয়াল, সন্ধ্যের আলো, আপনি তো সব জানেন। এই মৃত্যু, ভেঙে পড়া, মেনে নেওয়া সব। দুছত্র লেখার মধ্যে এই ফের জন্ম নেওয়া রাত্রির উৎসব। বাগানের লোক। যাব তো একদিন, গিয়ে দেখা করে আসবই ঠিক। নামও রাখা হয়নি যে শিশুর, তার নামে রোদ্দুর এগিয়ে খবর পৌঁছে দিল কার জানালায়। নতুন বিবাহ রোদে সে বাড়ির সাইকেল সব পুড়ে ঝামা। বোনের বান্ধবী মাত্র। রোদ কি সেসব কথার কথা জানে? এখন 35 বছর, আরও পরে যে যাওয়া হয়নি আর যে দেখা উচিত ছিল না কোনোদিন, সেই সব কথা গাছে কথা ফুলে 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 ফলে। আমার মায়ের নামে খুকু খুকু রৌদ্র ঝরে পড়ে।
জলাশয় তৈরি হচ্ছে, যে জলাশয়ে আমরা নামব হয়তো আগামী দু এক দশকে। ঋণ। উতল বাদলধারা কবে থেকে বন্ধু হতে এলে? উতল বাদলধারা কতবার কি আশ্চর্য মুছে গেল বন্ধুদের ভিজে মাটি রং। বন্ধুরা জানেনি কথা, বাদলধারা তুমি জানলে ইতস্তত শিথিল বেপথে। যাওয়া মাত্র মেলে দিলে দিগন্তে পরজ। না বাদল, তবু এ সুরের কথা নয়, হলেও ভনিতা মাত্র। এ কথার মূলে বলো তো বাদল, তুমি জানো না তো কি কতবার সীমাভাগ, কত জন্ম এক মেঘ থেকে অপর মেঘের দিকে তোমার আমার এই অসম্ভব আনাগোনা। মধ্যে ধর্ম আমাদের, বিদ্যাধরী সেই ধর্ম শুধু। এক প্রান্তে শ্রীরামপুর, অন্য প্রান্ত চিরদিন কি রঙিন। Faridpur Baptist mission. খ্যাতি। তাহলে নিজেকে লেখা, নিজেকেই বলে যাওয়া সব, নিশ্চিত তোমাকে কিছু নয়, ঠিকানাবিহীন এই কিছু নয় কিছু নয় আঁচলে লুকিয়ে নিয়ে কাঁপি। চন্দনের গন্ধ নয়, হাওয়া নিয়ে উড়ে যায় কেরোসিন পোলতের ঘ্রাণ। চন্দন বলা তাকে ভুল ছিল, ভুল ছিল চোখ তোলা। প্রতি ছত্রে কিছু নয় কিছু নয় এই জন্ম। আসরির কাল কানে না আসুক প্রিয়, চোখে না পড়ুক, এত যে ঢেকেছি তবু তুমি জানলে, তুমি তাকে বলেছ ছেনাল। তীর্থ। কবিতা বিশ্বাস খেলা, কবিতা স্মরণযোগ্য ভুল। ডাক আর পাল্টা ডাকে মাঠে মাঠে শস্য জন্ম গাথা। কবিতা কথার মধ্যে ক্ষণপ্রভা, ক্ষণমাত্র আঘাতের কথা থেকে যাক। কবিতা কলুষ চিহ্ন, হে গোপন, পথিকে জাগাতে বলে নিজে হাওয়া হলে। কবিতা স্টেশন সাক্ষী, ছেলেটির সাইকেল রাখতে রাখতে আর চোখ বুজে দেখা, ক্ষীণ যে পথটি ধরে ফিরে যাওয়া, সেখানে সুখের বার্তা কি যে চমৎকার। কবিতা সে চমৎকারে অন্ধের রাত্রিদিন বিনা শর্তে মুগ্ধ হোক। কবিতা ভিক্ষের বাটি, সে অন্ধকে একবার তুমি না দেখাও যদি এই শেষ ট্রেনে তোলা, তুমি না শোনাও যদি অন্ধকারে গান অঝোর ধারা, কে তাকে রেহাই দেবে? জানাবে ছুঁলেই তীর্থ বৃষ্টি জল মেঘে মেঘে অবিশ্বাস্য সারা। আরেকটি কবিতা পড়ব, চাতক। কাহিনী জানে না এত, কখন জীবন থেকে চরিত্র ফসকে যাবে, পথে নামবে খুঁজে নিতে বিনা মেঘে বাজ। কাহিনী জানে না কার ভোরে লাগবে গুণ কলি, আর কার শেষ রাত্রে ছেড়ে যাবে মাস মাইনে প্রথম লোকাল। কাহিনী সরল রৌদ্র, কাজী অফিসের সামনে অপেক্ষায় অপেক্ষায় যে কোনো বাড়িয়ে দেওয়া হাত তেমন ভিক্ষুক হলে সে শুধু দৌড়ে আসবে, দেরি হলো বলে আর এক পা এগিয়ে দেবে। সে এগিয়ে দেওয়াটুকু কাহিনীর একমাত্র কাজ। কস্তুরী সেনের কবিতা পড়লাম। কস্তুরী সেন তার নিজের কবিতার ভাষার অন্বেষণে রত রয়েছেন, চেষ্টায় রয়েছেন, এটুকু বোঝা যাচ্ছে। কারণ তার উচ্চারণের মধ্যে কোথাও কোথাও ভিন্নতা রয়েছে। সব ভিন্নতাগুলি যে স্পষ্ট হচ্ছে, সব ভিন্নতাগুলি যে নতুন কিছু পথের সম্ভাবনা দেখাতে পারবেই এমন নিশ্চয়তা হয়তো পাওয়া যাচ্ছে না আপাতত। তবে কস্তুরী সেনের যে কয়েকটি কবিতা আমি পেয়েছি এবং যে কয়েকটি কবিতা আমি পড়লাম, তাতে করে মনে হচ্ছে যে তার কবিতা আগামী দিনে বাংলা কবিতায় একটি সংযোজন হওয়ার সম্ভাবনা রাখে। আশা রাখছি আমি কস্তুরী সেনের কবিতার বই সংগ্রহ করার চেষ্টা করব। ততদিনের জন্য নমস্কার।